আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালোই আছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
ওই টুকটাক যাচ্ছে।
টুকটাক যাচ্ছে। আচ্ছা, হাটে আসলাম, বেচা কেনা কেমন হাটে ভাই?
হাটে বেশি না, হালকা পাতলা।
হালকা পাতলা। বাজার কেমন যাচ্ছে গাভীর?
গাভীর এখন বাজার কম যাচ্ছে একটু,
কম। এখন দর্শক নিলে কি লাভবান হতে পারবে?
এখন লাভ হবে।
মাশাআল্লাহ। তো কতগুলো নিয়ে আসছেন হাটে আজকে?
আজকে বেশি নাই, পাঁচ ছটা আছে,
পাঁচ ছয়টা। আচ্ছা, সবগুলোই বাচ্চা সহ?
সবগুলো বাচ্চা সহ,
আচ্ছা, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী, দুধের তো গ্যারান্টি থাকবে নাকি?
একদম গ্যারান্টি থাকবে,
মাশাআল্লাহ। দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নিয়ে যেতে পারবে,
আচ্ছা, খামারে মানে আপনার বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
ব্যবস্থা আছে,
দূর দূরান্ত থেকে দর্শক যদি আসে সেক্ষেত্রে দুই চার দিন দুধ দহন করে যাচাই করে নিতে পারবে তো নাকি?
নিতে পারবে।
আচ্ছা, শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন।
নাম হচ্ছে সিয়াম মোহাম্মদ সিয়াম হোসেন, থানা পাবনা, আর জেলা পাবনা উপজেলা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলার মানে অরণখোলা হাটের পাশে আপনার বাসা।
হ্যাঁ, হাটের হাটের পাশে বাসা,
আচ্ছা আচ্ছা, তো হাটের পাশে তো খামারটা নাকি?
হাটে হাটের পাশে খামার।
এখানে আসলে মানে সব সময় বাচ্চা সহ গাভী, প্রেগনেন্ট গাভী পাবে।
গরু সবসময় পাবে, সবসময় গরু পাবে। বাচ্চা প্রেগনেন্ট, প্রেগনেন্টটা তুলি না হাটে, প্রেগনেন্ট হাটে তুললে ধরেন দুই চার দিন আগেই বাচ্চা দিয়ে দেয়, এই জন্য হাটে তুলি না, ওটা বাসাতে তুলি, হাটে তুলে তুলি, সব বাড়িতে, সব খামারে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আর মানে বাচ্চা সহ গাভীগুলোই হাটে নিয়ে আসেন, আর প্রেগনেন্টগুলো সব খামারে থাকে। আচ্ছা, খামারে আসলে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
দেখান আল্লাহ।
ভাই, আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং। কি জাতের ভাই এটা?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান,
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত দুই দাঁত।
দুই দাঁতের গাভী মাশাআল্লাহ।
হুম,
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে এখন না?
হ্যাঁ বাচ্চা আছে, আরে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা আছে সঙ্গে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কয়দিন বয়স ভাই বাচ্চাটার?
বয়স আজ সাত দিন।
সাত দিন। এই সামনে বাচ্চাটা দেখতেছি মনে হয় না? মাশাআল্লাহ। আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই?
প্রথম, এটি প্রথম।
প্রথম বাচ্চা। আচ্ছা, এই অবস্থা দুধ কেমন আসতেছে?
দুধ এই বেলা দুই বেলা মিলিয়ে আসতেছে বিশ বিশ লিটার
বিশ লিটার। আচ্ছা, গ্যারান্টি থাকবে বিশ লিটার। প্রথম বাচ্চা, প্রথম বাচ্চাই বিশ লিটার দুধ আসতেছে মাশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে। প্রথম বাচ্চা বিশ লিটার
অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। বিশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আসি দুই দিন চার দিন আসি দোয়া দেখে নেবে।
দু চার দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নেবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এক নম্বরে গাভীটা?
দাম চাচ্ছি দুই দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ হালকা মহামান্য না, অল্প
হালকা দরদাম করে এই এক নম্বর সিরিয়ালের গাভীটা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই পাশে ভাই আর একটা গাভী দেখতেছি, এটা কিন্তু এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটি ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, হলস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে?
সাথে বাচ্চা আছে বকনা।
কি বাচ্চা? বকনা। ওই যে সামনে বাচ্চাটা একটু দেখাই দর্শকদের।
ওই যে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা।
বাচ্চার বয়স হচ্ছে তিন তিন দিন,
তিন দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, তিন দিন বয়স। আচ্ছা, তিন দিন বয়স হতে এখন তো পরিপূর্ণ দুধ নাবে নাই নাকি?
না না না, এখন এই অবস্থায় বারোটা আসতেছে,
আর দুধ কেমন আসতেছে এই অবস্থায়? বারোটা। আচ্ছা, পরিপূর্ণ নামলে কেমন আসবে ভাই?
এই আঠারো বিশটা এরকমই আসছে।
আঠারো বিশ লিটার আসবে তো?
হুম শিওর, আসি দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি দশ বারো দিন পরে নেয় সেক্ষেত্রে মনে হয় পরিপূর্ণ দুধ নামবে।
হ্যাঁ ফুল দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী। দুই নম্বরের গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
দুই লক্ষ বিশ হাজার টাকা
দুইশো বিশ। সঙ্গে বাচ্চা আছে, বকনা বাচ্চা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া।
চাওয়া, হালকা মা, হালকা কিছু।
দরদামের সুযোগ আছে নাকি? হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি, এটাও বিগ সাইজের গাভী, কিন্তু পুরা বডিটাই সাদা, রানী জাতের।
এটা রানী, এটা রানী কয়, রানী জাতের।
মাশাআল্লাহ, রানী জাতের গাভী, পুরা বডিটাই সাদা। দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়স কেমন ভাই গাভীটা?
এটার দাঁত হচ্ছে দুই দাঁত,
দুই দাঁতের গাভী। আচ্ছা, দুই দাঁতের গাভী, রানী জাতের। সঙ্গে বাচ্চা আছে তো নাকি?
আমার সাথে বাচ্চা আছে। এটা
কি বাচ্চা ভাই?
বকনা।
বকনা এটারও না?
এটার বয়স হচ্ছে আজ হচ্ছে বিশ দিন।
বাচ্চাটা বিশ দিন। এই যে এইটা না, এই যে শুয়ে আছে বাচ্চাটা, কিন্তু বিশাল সাইজের হয়ে গেছে, শুয়ে আছে তো এই জন্য দেখাইতে পারলাম না ভালোভাবে।
হ্যাঁ, এটা এটা আছে, এটা ঠিক আছে,
আচ্ছা, গাভীটার দাঁতে বলছেন কয়টা?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী। আচ্ছা, বাচ্চার বয়স বিশ দিন।
বিশ দিন, প্রথম বাচ্চা এটা।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দুধ কেমন আসতেছে এই অবস্থায়?
এই অবস্থায় আসতেছে দশ বারোটা।
দশ বারোটা।
হুম, দুই বেলা, দুই বেলা দিয়ে বাড়বে, বাড়বে।
দুই বেলা দিয়ে দুধ কি বাড়বে না এই অবস্থায় থাকবে? কত লিটার হবে ভাই?
দুই বেলা মিলিয়ে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো হবে। হবে। আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দুই দিন চার দিন থাকি সমস্যা নাই, দেখা দেখিলে যেতে পারবে।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এটা দুইশো পাঁচ,
দুইশো পাঁচ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে সিরিয়ালের তিন নম্বর গাভিটা নিতে পারবে।
হালকা নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা গাভি দেখতেছি ভাই, সিরিয়ালের চার নম্বরের গাভি, মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। হুম, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন?
এর দাঁত আট দাঁত, দাঁত ছাড়া, একবারে দাঁত ছাড়িয়ে গেছে।
দাঁত সারা, দাঁত সারিয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা আছে সঙ্গে নাকি?
সাথে বাচ্চা আছে বকনা।
বকনা বাচ্চা। কতদিন বয়স হয়েছে বাচ্চাটার?
এক মাস।
এক মাস। কত নম্বর বাচ্চা ভাই?
এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা, মাশাআল্লাহ। আচ্ছা, তিন নম্বর বাচ্চা, এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
এই অবস্থায় আসতেছে সতেরো, ষোলো সতেরো আসতেছে।
সতেরো এই অবস্থায়। আচ্ছা, দুধ কি বাড়বে না এই অবস্থায় থাকবে?
এই অবস্থাতে থাকবে সতেরো, সতেরো গ্যারান্টি।
সতেরো গ্যারান্টি থাকবে। দর্শক চাইলে সরাসরি খামার এসে
দর্শক আসি সাত সাত দিন আট দিন দেখিলে যেতে পারবে, সমস্যা নেই।
দুধ দহন করে নিতে পারবে।
যে আছে, আর এমনি আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে আপনার নাকি? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে দুশো পাঁচ,
দুইশো পাঁচ। সিরিয়ালের চার নম্বরে গাভি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে তো নাকি?
চার নম্বর গাড়ি। আর খুব ঠান্ডা, সুযোগ তো আছে, হালকা, বেশি না।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি। এই পাশে পাঁচ নম্বরে গাভিটা দেখতেছি ভাই,
এটাও ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন ভাই?
এটি হচ্ছে চার দাঁত,
চার দাঁত। চার দাঁতের গাভি, সঙ্গে বাচ্চা আছে তো নাকি?
সঙ্গে বাচ্চা আছে, প্রথম বিন, বকনা বাচ্চা।
কি বাচ্চা? কি বাচ্চা ভাই? বকনা। ওই যে সামনে দেখতেছি বাচ্চাটা নাকি, বিশাল সাইজের।
হ্যাঁ, বাচ্চাটা বড়, বয়স ওই পঁচিশ দিনের মতন হয়েছে।
কতদিন বয়স ভাই? পঁচিশ দিন বাচ্চার বয়স, মাশাআল্লাহ।
হুম,
আচ্ছা, প্রথম বাচ্চা তো নাকি?
প্রথম বাচ্চা।
আচ্ছা, দুধ কেমন আসতেছে অবস্থায়?
দুধ দুই বেলা মিলিয়ে বারোটা, বারো তেরো আসতেছে,
বারো তেরো, মানে এটা প্রথম বাচ্চা, পরিপূর্ণ দুধ নেমে গেছে তো।
ফুল নেমে আইছে, গৃহস্থ থাকবে,
আচ্ছা, বারো তেরো গ্যারান্টি দাও দর্শক, সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই গাভিটার দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে একবারে সত্তর, এক লাখ সত্তর হাজার ফিস।
একশো সত্তর ফিক্সড, দরদামের সুযোগ নাই।
ঠিক না,
আচ্ছা মাশাআল্লাহ, এই পাশে আর একটা গাভি দেখতেছি ভাই,
ওইটাও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কিন্তু বিগ সাইজের গাভি। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত,
দুই দাঁতের গাভি।
আচ্ছা মাশাআল্লাহ, জোয়ান গাভী, বাচ্চা আছে সঙ্গে,
বাচ্চা আছে, বকন বাস না, বয়স সাত দিন বয়স,
সাত দিন বকনা বাচ্চা, সাত দিন বয়স।
বকনা বাচ্চা।
এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
দুধে এই অবস্থা সকালে দশ এগারো,
সকালে দশ আর বিকালে
বিকালে পাঁচ ছয়, ষোলো সতেরো, ষোলো সতেরো গ্যারান্টি থাকবে।
তার মানে ষোলো, ষোলো সতেরো গ্যারান্টি থাকবে নাকি?
আসি দহন করে দেখে নিয়ে যেতে পারবে, নিতে পারবে।
দহন করে যাচাই করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ। দরদামের সুযোগ আছে?
না, এটা এটা সুযোগ না, এটাই সুযোগ না, ফিক্স, একদম ফিক্স।
দরদামের সুযোগ নাই, ফিক্সড দাম। আচ্ছা তো ভাই মাশাআল্লাহ ছয়টা গাভী দেখলাম আমরা, এবার কি আরো গাভী আছে আমরা না দেখাই?
ওখানে দেখানি দরকার না, ওখানে বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো সুযোগ এরকম থাকে সবসময় খামারে থাকে গাভী, বাচ্চা সহ গাভী থাকে,
আর সবসময় ছটা সাতটা করে গরু থাকে, এরকমই থাকে সবসময়, খামারে থাকে, বাচ্চা গাভী গাব সবসময় থাকে।
প্রেগনেন্ট গাভী থাকে, সব ধরনের গাভী থাকে। দর্শক চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিতে পারবে, আসি আসি চার পাঁচ দিন থেকে থেকে দেখে নিতে যেতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলে দিবেন ভাই,
জিরো ওয়ান সেভেন একুশ সাতষট্টি চুয়াল্লিশ একচল্লিশ।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ সব আছে,
আচ্ছা, এই এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী সংগ্রহ করতে পারবে নাকি?
আমাকে পাবে সব সময়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।